তে শাড়ি পরে পুকুর ঘাটে ভর দুপুরে চুল ছেড়ে বসে আছে। তারা গ্রামে থাকে, কিন্তু তে আজ অব্দি গ্রামের অন্য মেয়েদের মতো শাড়ি পরে ভর দুপুরে বা সন্ধ্যা অবধি কখনো পাড়া বেড়ায়নি। তের ব্যক্তিত্ব গ্রামের আর সব মেয়েদের থেকে যেমন আলাদা, ঠিক তেমনই তার রূপ আলাদা। দুধে আলতায় তার রং যাকে বলে। তার চুল কোমর ছাড়িয়ে পড়ে। শান্ত দিঘির মতো ওই চোখের পানে তাকিয়েই বুঝি এক জনম কাটিয়ে দেওয়া সম্ভব যে কোনো পুরুষের পক্ষে। তবুও তের রূপের কোনো অহংকার নেই, তবে তার স্বাধীনতার স্বাদ পাওয়ার ভীষণ শখ। না, ঠিক শখ নয়, এটা তার ছোটবেলা থেকে 21 বছর হওয়া অবধি অপূর্ণ এক ইচ্ছে, যা হয়তো এই জীবনে তের কখনোই পূর্ণ হবে না। তার জীবনও হয়তো তার মা জিনের মতো কারোর সংসারের চার দেওয়ালের মাঝে কেটে যাবে। তবে জিন সংসারকে আপন করে নিতে পেরেছিল, তে কি তা পারবে? দমকা বাতাসে তের মাথার ওপর থেকে কাপড়টা পড়ে গেল। পুকুরের পানিতে প্রতিফলিত হলো 21 বছরের ষোড়শী এক নারীর মুখমণ্ডল। সকলে যাকে কামনা করে, তবে সে কাকে কামনা করে ওরা কি তা জানে? তের কানে ভেসে এলো এক পুরুষের কণ্ঠ, কি করছো তে? তে তার রক্তরাঙা চোখজোড়া নিবদ্ধ করল পুকুরের জলেই প্রতিফলিত হওয়া তার পাশের মুখমণ্ডলটির দিকে। এক সুদর্শন যুবকের চেহারা সেখানে ভেসে বেড়াচ্ছে। তার ঠোঁটের নিচে তিলটা তেকে বড্ড টানে। সে আবারও জিজ্ঞাসা করল, কথা বলবে না আমার সঙ্গে? সূর্য যে অস্ত যায় যায়, তে বাড়ি ফিরবে না? বাড়িতেই তো আছি মাস্টার মশাই, আমি তো এক গণ্ডির মাঝে সীমাবদ্ধ, আপনি জানেন না? তুমি মুক্ত তে, তোমাকে কে আটকাবে? প্রকৃতিকে কখনো মানুষ তার চার দেওয়ালের মাঝে আটকে ফেলতে পারে? আপনি চাইলেই পারতেন, তবে করেননি, চেষ্টাও কখনো করেননি। দেখুন, আপনার মতো তাই আমিও আটকে গেলাম এই গণ্ডির মাঝে। যুবকের চেহারায় হাসির যে ভাব ছিল তা মিলিয়ে গেল। মুখ মলিন করে সে বলে উঠল, খালাজান যে খুঁজে বেড়াচ্ছে তোমায়। তে অভিমানী কণ্ঠে বলে উঠল, খুঁজুক, আমিও তো খুঁজে বেড়াচ্ছি, আমি মুক্তির পথ খুঁজে বেড়াচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন না? তের চোখে রাজ্যের সব অভিমান অভিযোগ ভেসে বেড়াচ্ছে তার মাস্টার মশাইয়ের জন্যে। তা দেখে ব্যথিত হলো তার মাস্টার মশাই। তের মাথায় ঘোমটা টেনে বলে উঠল, লক্ষ্মীটি আমার, এমন করে না, তুমি এমন করলে আমি নিজেকে কিভাবে সামলাই? সামলাতে হবে কেন? ভাটায় গা ভাসিয়ে দিলে কি খুব ক্ষতি হতো? তুমি ছোট, বুঝবে না। তে তাকিয়ে রইল তার মাস্টার মশাইয়ের দিকে। এমন সময় জিনের হাঁক ডাক শোনা যেতে লাগলো দূর থেকেই। তে চোখ সরু করে অভিমানী কণ্ঠে বলে উঠল, দাঁড়িয়ে কেন, পালিয়ে যান, যেমন প্রতিবার যান। কথাটা বলে তে পানিতে পা ডোবায়। যুবক পুকুরঘাট পেরিয়ে পাশের আমবাগানে মিলিয়ে গেল। ওই আমবাগান এবং তারপরে বড় একটা জিন এসে হতবাক কণ্ঠে বলে উঠল, কার সঙ্গে কথা বলছিলি? নিজের সঙ্গে মা। দেখো পুকুরের পানিতে আমার ছায়া ফুটেছে, একদম জীবন্ত না? তুই এমন করিস না, চল ঘরে চল। ঘরে যাব, কিন্তু এমন করতে পারবো না কেন? তে তুই বুঝতে পারছিস লোকে কিসব গুজব তুলছে? এভাবে চললে এখানে তোকে বিয়ে দেওয়াটা মুশকিল হয়ে যাবে। হলে হোক। আচ্ছা আম্মু, মেয়ে মানুষের কি বিয়েটাই সব? বিয়েটাই সব। তোর সঙ্গে এসব বিষয়ে কথা বলতে চাই না। বাবার বিদ্যার জাহাজ মেয়ে তুই, সেই ভোগ এখন আমাকে ভুগতে হচ্ছে। নিজেতে চলে গেল ড্যাং ড্যাং করে। তে মায়ের বিমর্ষ মুখের দিকে তাকিয়ে উঠে পড়ল পুকুরঘাট থেকে। তারপর শরীরে আঁচল পেঁচিয়ে বলে উঠল, আমি আজ শেষবারের মতো যিশুর বাসায় যেতে চাই মা। ওমা, শেষবারের মতো কেন? এখনো তোর বিয়ের সময় আছে, তুই বিয়ে না হওয়া অবধি যত খুশি তত যেতে পারিস। ঠিক আছে। কথাটা বলে তে হাঁটা ধরল। জিন তাকিয়ে থাকলো মেয়ের চলে যাওয়ার পথে। তার মেয়েটা কেমন বদলে গেল হঠাৎ করেই। বড্ড চিন্তা হচ্ছে তের জন্যে জিনের। এদিকে মেয়ের বিয়ে ঘনিয়ে আসছে। জিন মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে নিল। কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে চারপাশ। পরিবেশটা কেমন ভুতুড়ে, চারপাশে কিছু দেখা যাচ্ছে না। এমনিতেই গ্রামের মানুষ সন্ধ্যা হলে ঘুমিয়ে পড়ে, নিশ্চুপ হয়ে যায় চারপাশ। খুব প্রয়োজনেও মানুষ বের হতে দুইবার বিবেচনা করে। প্রাণীরাও যেন গর্তে লুকিয়ে আছে এমন নীরবতা আছে। হয়তো হাড়ে কাপড় ধরানোর মতো শীত এ কারণ, নাকি ভয়াবহ কিছু হওয়ার সংকেত। এমন শীতের মাঝে দুজন যুবককে দেখা গেল শীতের পোশাক পরে তারা ঝোপের আড়ালে লুকিয়ে। এদের মাঝে কথোপকথন। শীত আজ বেশি পড়েছে তাই না? ইউনজিন মৃদু হেসে উত্তর দেয়, তবে একটু পর শীত আর থাকবে না। হ্যাঁ, ভালোই বলেছিস ইউনজিন, তবে তাড়াতাড়ি পা বাড়া, 10টা তো বেজে গেল। কিন্তু তুই ঠিক জানিস 10:30টার দিকে তে বের হবে? হ্যাঁ, আমি দেখেছি ও প্রতিদিন বের হচ্ছে। সেসব বাদ, তোর একটা কাজ, ওকে দেখলেই পেছন থেকে মুখ চেপে ধরে আমবাগানের দিকে নিয়ে যাবি। আরে আমবাগান কেন, ওর নাগরকে যেখানে রেখেছি সেখানেই নিয়ে যাব। বলদের মতো কথা বলিস না কাই, সেখানে সাপ খুব কত কিছুর ভয়।
তাছাড়া নায়েব বাবু বলেছিলেন ওই দিকটায় আজকাল অদ্ভুত কিছু ঘটছে। তুই না বুদ্ধিমান মানুষ, তাহলে এইসব কি বিশ্বাস করিস? ইউনজিন চুপ করে যায়। কায়ের কথা তার মনে লাগে। কাই বরাবর তার কথা আর বুদ্ধি নেয়, তাই তার থেকে এমন কথা ইউনজিনের গায়ে লাগার কথা। কিছু মুহূর্ত নীরবতা, তারপর কাই জিজ্ঞাসা করে, ইউনজিন, তে যদি আমাদের চিনে ফেলে তাহলে আর কি, মেরে পুঁতে ফেলবো। আমাদেরকে কে কি বলবে? বাপ মারা গেছে গত বছর, আর ওদের বাড়ির ওই আশ্রিত মাস্টার, সেও তো 6 মাস হলো গায়েব। দুই বোন আর ওদের মাই তো মোটে আছে, আর কিছু চাকর বাকর। ওদেরকে কে বাঁচাতে আসবে বল? কথাটা বলে ইউনজিন হাসতে লাগলো। কাই হেসে বলল, হ্যাঁ, সেই সুযোগেই তো আমার বাবা ওদের বাড়ি দখল করার কাগজপত্র তৈরি করেছে। তুই আবার কাউকে বলিস না জানো। দুজনে হাসতে লাগলো এবং এগোতে থাকলো কিম পরিবারের বাড়ির দিকে। 1962 সালের এক সন্ধ্যার কথা। দুই মেয়ে আর বউকে ছেড়ে হুট করে কিম নামজুন মারা যান। সেদিন সকাল থেকে তার শরীর ভালো লাগছিল না। তিনি বহুদিন ধরেই অসুস্থ বোধ করছিলেন, তবে তেমন গুরুতর কিছু ছিল না, অন্তত অন্যদের কাছে ছিল না। তবে বুদ্ধিমান নামজুন কিছু আন্দাজ করেছিলেন। যা হোক, ভর সন্ধ্যে তো ঘুমিয়ে আছেন বলে কারোর কোনো সন্দেহ হয়নি। তবে রাত গভীর হতে লাগলেও নামজুনের ঘুম না ভাঙলে সকলের সামনে সেই কঠিন সত্যিটা উপস্থিত হয়। তাদের মাথার ওপর থেকে শক্ত ছাদটা কখন হারিয়ে গিয়েছে তা বুঝতেই কিম পরিবারের যেন সপ্তাহখানেক সময় লাগলো। হার্ট অ্যাটাক করে অকালেই পরকালে গমন করলেন নামজুন। তবে আগেই বলেছি, নামজুন বুদ্ধিমান, তাই তিনি তার পরিবার এবং সম্পত্তি দেখাশোনার দায়িত্ব দিয়ে যান জিয়ন জাংকুককে। জাংকুক এতিম, তার মা বাবা তার বয়স যখন 7 কি 8 তখন মারা যান। চাচা তার বাবার সব সম্পত্তি দখল করে বসেন, ফলে শুরু হয় চাচার সংসারে জাংকুকের দুর্দিন। তবে জাংকুকের বয়স যখন 12 তখন সে বাড়ি ছেড়ে পালায়। এসে পরে এই গ্রামে নানা পথ ঘুরে। জাংকুকের চেহারা রাজপুত্রের মতোই, তার কথাবার্তাতেও আভিজাত্যের ছোঁয়া ছিল তখনও। তবে বহুদিনের অযত্ন আর পথের জীবনে সেসব কিছুই ফ্যাকাশে হতে শুরু করেছিল, কিন্তু নামজুনের চোখে তা এড়ায়নি। সেই থেকে নামজুন নিজের পাশে রাখতে শুরু করে জাংকুককে, পড়াশোনা শেখায় এবং জাংকুকের পড়াশোনা শেষ হলে নামজুন নিজের সম্পত্তি ও দেখাশোনার দায়িত্ব দেন জাংকুকের ওপর। নামজুন বুঝতে পেরেছিলেন কিছু একটা। জাংকুক সেই দায়িত্ব মাথা পেতে নিলেও পালন করতে পারেননি শেষ অবধি। জাংকুকের এর 6 মাস পরেই অপঘাতে মৃত্যু হয়। সাধারণ মৃত্যু নয়, আসলে তার খুন করা হয়। কে খুন করেছে, কারা খুন করেছে কেউ জানে না। জানবেই বা কিভাবে? জাংকুক যে খুন হয়েছে তা কায়ের বাবা হান আর ইউনজেনের বাবা লি ছাড়া কেউ জানে না, অন্তত ওরা তাই জানে।
নামজুনের সম্পত্তি দখলের উদ্দেশ্যে এক রাতে জাংকুকের মাথায় বাড়ি মেরে তাকে জীবন্ত কবর দেয় হানের আদেশে লিয়ের লোকেরা। ওরা শেষ মুহূর্তে জাংকুক বেঁচে আছে দেখেও নির্দয়ভাবে তাকে মাটি চাপা দিয়ে জাংকুককে এক যন্ত্রণাদায়ক মৃত্যুর পথে ছেড়ে দেয়। অজপাড়া গ্রামে কালে ভদ্র পুলিশ আসে না, তার ওপর জাংকুক এ গ্রামের কেউ ছিল না, তাকে নিয়ে বহুজনের সমস্যা ছিল। তাই কেউই জাংকুক নিরুদ্দেশ হওয়ার পর খুব একটা ব্যাকুল হলো না, একজন ছাড়া। কিম পরিবারের বড় মেয়ে তে, সেই বুঝতে পেরেছিল তার মাস্টারমশাইয়ের সঙ্গে কি হয়েছিল, তবে তার কথা কেউ বিশ্বাস করেনি। তাই তেও একসময় চুপ করে গেল। তবে জিন কয়েকবার গ্রাম প্রধান হানের কাছে গিয়েছিলেন, তবে তাতে যে কাজ হবে না তা বুঝতে বাকি ছিল না জিনেরও। বরং হান গ্রামে সকলের মাঝে লটিয়ে দিলেন জাংকুকের নামে নানা আজে বাজে কথা। সকলে বলতে লাগলো দায়িত্বের চাপে পড়ে কাপুরুষের মতো জাংকুক কিম পরিবারকে ছেড়ে পালিয়েছেন। তবে তা সত্যি যে ছিল না সেটা জিনও জানতেন, তবে তিনি জলঘোলা করতে চাননি। ফলে জিয়ন জাংকুক যেমন হঠাৎ একদিন হাজির হয়েছিল এ গ্রামে, তেমনি হঠাৎ করেই হারিয়ে গেল সেই গ্রাম থেকে। কেউ তার খোঁজ রাখল না। জাংকুকের হারিয়ে যাওয়ার পর কিম পরিবারের গয়নার ব্যবসা বন্ধ করে দেন জিন, সেটা লসের মুখে পড়ার আগেই। এখন তাদের বাড়ির খরচ চলছে যেসব চাষি জমি বর্গা দেওয়া, সেসব আয় থেকে চলে কিম পরিবার। প্রতি সিজনে গ্রামের বর্গা চাষিরা জিনকে বুঝিয়ে দেয় ধানের ভাগ, আর তারাই সেই ধানের বেশিরভাগ অংশ বিক্রি করে জিনকে বুঝিয়ে দেন সাধারণত। সহজ সরল জিন কখনো এ নিয়ে মাথা না ঘামালেও দুরন্ত তে, যার মাথায় অঙ্ক ঢোকে না বলে কত মার খেয়েছে জাংকুকের হাতে, সে হুট করেই হিসেবে পণ্ডিত হয়ে উঠল। নিজেই হিসেব করে বুঝে নিতে লাগলো সব কিছু। তাছাড়া গ্রামের চাষিরাও কখনো ঠকানোর চেষ্টা করেনি, তাই তেরও একটু সুবিধা হলো। তবে সমস্যা তৈরি হয়েছে গ্রাম প্রধান হানের। তার নজর গিয়েছে কিম পরিবারের জমি দখলের দিকে। জিন আর তার দুই মেয়ের দিকে তার খারাপ নজর আছে বহুদিন থেকেই। তবে নামজুনের কঠিন ব্যক্তিত্বর কাছে তিনি এতদিন চাপা ছিলেন। তবে এখন নামজুন নেই, তাদের পাহারাদার জাংকুকও নেই। সুযোগের অপেক্ষায় আছে লম্পট গ্রাম প্রধান হান। ইতিমধ্যে কিছু কাগজ সে তৈরি করেছে, যেখানে লেখা জমি বন্ধক দিয়ে নামজুন অনেক টাকা ধার করেছিল বছর কয়েক আগে। সেই টাকা এখন সুদে আসলে জমির মূল্য থেকেও এখন অনেক বেশি। হয় জমি লিখে দাও, না হয় টাকা ফেরত দাও। এইসব কিছুর সাক্ষী ছিল জাংকুক। যেহেতু সে মরে গিয়েছে তাই তার সাইন চেক করার কোনো সুযোগ নেই, কারণ সে ব্যবস্থা হান তো অনেক আগেই সেরে রেখেছে। কাঁচা কাজ হান করে না।
কাই আর ইউনজিন কিমবাড়ি থেকে তখন কিছুটা দূরত্বে অবস্থান করছে। এমন সময় ইউনজিনের চোখ গেল বাড়ির ভেতর থেকে কে যেন বড় আম বাগানের দিকে এগিয়ে গেল। দুই বন্ধু কৌতূহলী দৃষ্টিতে ভালো করে তাকিয়ে বুঝল ওই মানুষটি আর কেউ না, তে। চুল খোলা, গায়ে একটা সাদা শাড়ি, গা ভর্তি গয়না, তার শাড়ির আঁচল লুটাচ্ছে মাটিতে। দুজনে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে পিছু নিল। তারা হতভম্ব হলো না। ইউনজিন জানতই তে বেশ কিছুদিন ধরে রাতে এই সময়টাতে ওই আমবাগানের দিকে যায়। ঘন কুয়াশা আচ্ছন্ন এবং শুনশান নীরবতা, সবটা মিলিয়ে এক ভৌতিক পরিবেশ। এর মাঝে তে আমবাগান পেরিয়ে বনের রাস্তা ধরেছে। কাইয়ের ভয় করছিল, কিন্তু ইউনজিন কৌতূহলী। কাইকে রীতিমতো টেনে তাই ইউনজিন তের পিছু করছিল। বনের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় ওদের কেমন গা ছমছম করছিল। অল্প স্বল্প টর্চ লাইটের আলোয় ওরা এগোচ্ছে, যদি আলো বহুদূর অব্দি যাচ্ছে না। এটা একটা ভালো দিক। খানিক দূরে এমন সময় বনের মাঝে টর্চ লাইটের আলোয় ওরা যেন কিছু একটা দেখল। মানুষ কি? যদিও এখন সবকিছুই আদি ভৌতিক দেখাবে এমন পরিবেশে। ইউনজিন ভালো করে দেখলো তে একটা বিরাট বড় গাছের নিচে দাঁড়িয়ে। ওটা বট গাছ। এই মেয়ের কি ভয় ডর বলতে কিছু নেই নাকি? এক মুহূর্তের জন্য ওরা চমকে ওঠে তের চোখের দিকে তাকিয়ে। ওটা ওটা কোনো মানুষের চোখ হতে পারে না। কাই রীতিমতো চিৎকার করে উঠতে যাবে, ইউনজিন তাকে সামনে বলে উঠল, বেটা ছেলে হয়ে এভাবে চিৎকার চেঁচামেচি করছিস কেন মেয়েদের মতো? কিন্তু ওর চোখ জোড়া কাই, অন্ধকারে ভুলভাল দেখেছিস, চল ওকে গিয়ে ধরি। কাইয়ের ভয় কমলো কিনা কে জানে, তবে চোখের সামনে অমন অপসরী নারীকে দেখে তার পুরুষ সত্তা জেগে উঠল। সে দ্বিমত পোষণ করল না। কাই জিজ্ঞাসা করলো, এত রাতে বনের মাঝেও কি করে? আমি কিছুই জানি, মনে হয় কারোর সাথে পীড়িত করে, তার সাথে দেখা করার জন্য বের হয়েছে। কিন্তু সুগাকে না আমরা আটকে রাখলাম? ইউনজিন বাঁকা হেসে বলে উঠল, অমন রূপের মেয়ে তোর মনে হয় ও একটাতে সীমাবদ্ধ? দেখ গে কতজনের সাথে করেছে। তবে চল, আমরা আমাদের ভাগটা পেলেই হবে। কথাটা বলে ইউনজিন যেন কিছু ভাবতে লাগলো। কাই ইতিমধ্যে তের দিকে এগোচ্ছিল, তখন সে কায়ের হাত ধরে বলে উঠল, আচ্ছা আচ্ছা, যাওয়া লাগবে না, পাগল নাকি, ওর সাথে কেউ থাকতে পারে, এখন ধরবো না, দুজনে যখন দেখা করবে তখন ধরবো, তখন ওর প্রেমিকের সামনে করব। সে কাউকে কিছু বলতেও পারবে না, আর এই কথা বলে ওর সাথে।
এই বলে ইউনজিন কুৎসিত হাসিতে মেতে উঠল। কাই আনন্দে মুচড়ে উঠল যেন। ওরা লাইট অফ করে অপেক্ষা করতে লাগলো। তবে কোথায় কি, তে তো ওখানেই খাম্বার মতো দাঁড়িয়ে থাকলো। ওরা দাঁড়িয়ে মাঝ জঙ্গলে, বনের সেই জায়গায় যেখানে জাংকুকের লাশ পুঁতে রাখা। জাংকুককে এই গাছটার নিচেই পুঁতে ফেলা হয়েছিল জীবিত। তবে এটা ওরা দুজনের কেউই জানে না, কাজে ওরা ভয়ও পাচ্ছে না। তারা ঠিক করলো আর অপেক্ষা না, এখন ভক্ষণ হবে। ওরা এগোতেই যাবে এমন সময়তে হঠাৎ ওদের দিকে ফিরে তাকায়। প্রাণশূন্য যেন সে দৃষ্টি, তবে ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। তে বলে উঠল, তোমরা কেন আমার পিছু নিয়েছ? তুই এত রাতে বনের মাঝে কি করিস? তে আগের মতোই তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তাতে তোমাদের কি? তোর সাথে কে আছে? কার সাথে দেখা করতে এসেছিস? আমরা জানি না মনে হয় তোর সাথে কে। তের চোখ জ্বলে উঠল রাগে, তবে তার ঠোঁটে তীব্র বিদ্রুপের হাসি। সে বলে উঠল, কে আছে বলো দেখি। মানে তুই আর কি। কাই তোতলাতে লাগলো। ইউনজিন কাইকে চিমটি কেটে বলে উঠল, তুই একা আছিস তা বিশ্বাস করি না। না করলে কি করব, তোমরা খুঁজে নাও বরং। তাই নাকি? এই কাই, এই হারামজাদিকে ধর, আজ ওকে উলঙ্গ করে জঙ্গল থেকে বের করব। তে এবার তীব্র শব্দে হাসলো। দুজনে অবাক বনে শুধু তাকিয়ে থাকলো তের দিকে। তে বলে উঠল, তাই বুঝি? কাই আর ইউনজিনের ভয় পাওয়ার কথা ছিল এমন পাগলের মতো হাসি শুনে। ওরা ভয় পেল না। কামনার চরম নেশা চেপেছিল ওদের মাথায়। ওদের একমাত্র উদ্দেশ্য ছিল তেকে ধর্ষণ করা। ওরা এগিয়ে গেল তের দিকে। তার শরীরে যেই না কাই স্পর্শ করলো, কাইয়ের সারা শরীর কাঁপতে লাগলো। কাইয়ের নিঃশ্বাস নিতে কষ্ট হতে লাগলো। ইউনজিন কিছু বুঝতে পারছিল না। সে কাইয়ের দিক থেকে চোখ ফিরিয়ে তের দিকে যেই না তাকালো, দেখলো সেই বিভৎস দৃশ্য। গা গুলিয়ে উঠল ইউনজিনের। দূরে সরে গেল ইউনজিন। বনের মাঝে তের ভীষণ কুৎসিত হাসি ভাসতে লাগলো। একটা পচা গলা লাশ ওদের সামনে দাঁড়িয়ে, কি বিশ্রী, কি বাজে গন্ধে ওদের পেট গুলিয়ে যাচ্ছে। এমন সময় ঘটনাটা ঘটল। ওরা সেই বনের মাঝে আদি ভৌতিক এক অভিজ্ঞতার শিকার হলো। হা হা করে পুরুষ কণ্ঠে হাসতে থাকে তে। আস্তে আস্তে ওর গায়ের সাদা শাড়িটা রক্তে মাখা হয়ে ওঠে। তারপর ধীরে ধীরে ওর শরীরটা যেন পচতে শুরু করে। এ দৃশ্য সরাসরি কাই দেখে রীতিমতো নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তার। তবে ইউনজিন সেখান থেকে তখনই দৌড়ে পালায়।
কায়ও কোনো মতে নিজেকে সামলানোর চেষ্টা করে, তবে কিছুদূর এগোতেই ওদের সামনে ওরা সেই ভয়াবহ তেকে আবারও দেখতে পায়। তার বাম চোখের কোটর থেকে রক্ত ঝরছে, চোখটা যেন ঠিকরে বেরিয়ে গিয়েছে। তে হাসতে থাকে, তে হাসতে থাকে জান্তব আক্রোশ ভরা কণ্ঠে। কাই আর নিতে না পেরে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে মাটিতে। ইউনজিন কাইকে চিৎকার করে ডাকতে থাকে, কিন্তু সে শোনে না। ইউনজিন কোনো মতে সেই ভয়াবহ তের পাশ কাটিয়ে গ্রামের দিকে দৌড়ে পালায়। আপনি বাঁচিলে বাপের নাম। ইউনজিন এখন দৌড়ে এসে থামে গ্রামের প্রধান রাস্তায়। সেখানেই হানের লাঠিয়াল বাহিনীর সঙ্গে হান এবং নিজের বাবা লিকে দেখে ইউনজিন বাবার সামনে লুটিয়ে পড়ে। লি ছেলের এমন দশা দেখে হতভম্ব। হান তখনও মাতাল। তারা পতিতালয় থেকে ফিরছিল। বাবা, চাচা, বাঁচাও, তে মেরে ফেললো কাইকে, মেরে ফেললো, বনে চলো, তে মানুষ না, ও ভূত। কারোর বিশ্বাস করতে ইচ্ছে করছিল না, তবু ওরা ইউনজিনের সঙ্গে বনে গেল। কাইকে খুঁজে পাওয়া গেল না সেখানে। তবে সেখানে ছুরি, দড়ি, রুমাল এসব পড়ে থাকতে দেখে সকলে যা বোঝার বুঝেও কারোর কিছু বলার সাহস ছিল না। হান পাগলের মতো করতে লাগলো। একমাত্র ছেলে তার, তাকে সে সত্যি ভালোবাসে, স্নেহ করে। লাঠিয়াল বাহিনী জঙ্গলে মশালের আলোয় ভরিয়ে তুলল, কাইকে খুঁজে পাওয়া গেল না। উপায় অন্ত না পেয়ে লি বলে উঠল, দাদা চলেন কিমবাড়ি যাই, কাই সেখানেও থাকতে পারে। কিছু মুহূর্তের ব্যবধানে কিমবাড়ি মানুষে পরিপূর্ণ হয়ে উঠল। হইচই কোলাহল শুনে জিন ভেতর মহল থেকে বেরিয়ে এসে উঠানে দাঁড়ালেন নামজনের লাঠি নিয়ে। শক্ত চেহারায় জিন বিরক্তি নিয়ে তাকালেন হানের দিকে। হান একটু কাচুমাচু হলো, তবে লি বলে উঠল, ওভাবে তাকিয়ে লাভ নেই, তোমার মেয়েকে ডাকো। কেন, তাকে কি দরকার? হান বলল, সবাইকে ডাকার দরকার নেই, তোমার বড় মেয়েকে ডাকো, সে জেগে আছে। আমার ছেলে কই, তাকে বের করে দিতে বলো। জিন অবাক দৃষ্টিতে তাকালেন, যেন হানের কথা বুঝতে পারছেন না। হান বিরক্ত হয়ে নিজেই বাড়ির ভেতরে ঢুকতে গেলে জিন যা করলেন তাতে হান কেন, গ্রামের প্রত্যেকে অবাক এবং হতভম্ব হয়ে গেল।